সহিহ বুখারী হাদিস নাম্বার 5471। আল্লাহর হাবিব আমাদেরকে দিতেছে, হযরতে সালমান ইবনে আমের আয-জাব্বি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর হাবিবকে বলতে শুনেছি, আল্লাহ ইয়াকুলু, আল্লাহর হাবিব বলেছেন, মাল গোলামি, তোমাদের সন্তানের জন্য কি রয়েছে? মা, সন্তানের সাথে একটা জিনিস রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আকিকাতুন। তোমাদের বাচ্চার সাথে, বাচ্চা যখন পৃথিবীতে আসে তার সাথে সম্পর্কিত একটা জিনিস সবসময় তার সাথে মা লেগে আছে, তার সাথে আছে, সে এটা নিয়ে এসেছে পৃথিবীতে। বাবার জন্য, তার পরিবারের জন্য এটা জরুরি। সেটা কি? সেটা হচ্ছে তার আকিকা দিতে হবে। জোরে বলেন, কি দিতে হবে? আকিকা কেন দিতে হবে? এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্ট। জোরে বলেন, কার সন্তুষ্ট? এই যে কুরবানি দেই, এই যে ঈদুল আযহা কুরবানি দেবো, কার সন্তুষ্টে? আপনার নিয়ত যদি থাকে যে না আমি গরুর গোশত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি, তাহলে কুরবানি হবে? জোরে বলেন, হবে? হবে না। তো এবার আসেন, তো এক নাম্বার উদ্দেশ্য। দুই নাম্বার উদ্দেশ্য হচ্ছে এই কুরবানির মাধ্যমে এই শিশুটা যখন শিশুকালের তার জীবন আস্তে আস্তে বড় হবে, ওই বড় হওয়ার সময় আমার আল্লাহ বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে তার এই সৎকার মাধ্যমে, আকিকা এটা একটা সৎকা, আকিকা কুরবানি আর আকিকার মধ্যে একটা ডিফারেন্স আছে। কয়েকটা ডিফারেন্সের মধ্যে একটা হচ্ছে আকিকার মূল উদ্দেশ্য হচ্ছে সৎকা। একটু জোরে বলেন, কি? সৎকা। এই সৎকার উদ্দেশ্য কি? আপনার বাচ্চার জন্য যখন আপনি আকিকা দিবেন, এই সৎকার উদ্দেশ্য হবে আপনার বাচ্চার বিপদ আপদ, বিভিন্ন ছোটখাটো বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে তার বাল্যকালে হেফাজত করবে কে? এই যে আমরা যাকাত দেই, যাকাত আমরা অবশ্যই দিতে হবে ফরজ, কিন্তু যাকাত দেওয়ার কিন্তু অন্যতম একটা আরেকটা ভালো উদ্দেশ্য আছে, সেটা কি? আপনি যদি যাকাত দেন গোটা এক বছর আমার আল্লাহ আপনার এই মাল, আপনার এই জান, আপনার এই ফ্যাক্টরি, আপনার এই কর্মসংস্থান, আপনার এই ব্যবসায়িক এই কোম্পানির হেফাজত করবেন কে? আজকে দেখেন না বিভিন্ন জায়গায় 5 বছর 3 বছর পরে ব্যবসায় লস, তো লস খাবে না, তুমি তো হিসাব করে যাকাত আদায় করো না। আজকে দেখেন 3 বছর পরে ভালো ব্যবসা চলছে, হঠাৎ করে মেলে ফ্যাক্টরিতে আগুন লেগে সব শেষ, তো শেষ হবে না কেন? তুমি তো হিসাব করে যাকাত আদায় করো নাই। কথা কেন কেন? তো আকিকা দেওয়ার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে এই বাচ্চার যে বাল্যকাল, আমার আল্লাহ তাকে বিপদ আপদ বিভিন্ন আপদ থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। অনেক জায়গায় দেখবেন বাচ্চাদেরকে আকিকা দেওয়া হয় না। আজকে স্বাবলম্বী, টাকা আছে, পয়সা আছে, সে প্রতি সপ্তাহে ভালো অঙ্কের একটা বাজারও করতেছে, কিন্তু সে আকিকার ব্যাপারে গাফেল। সে মনে করে আকিকা এটা আবার দিলে হইলো, না হইলে সোয়াব, দিলে সোয়াব, না দিলে আর কি। কিন্তু এটা হইতে পারে নফল, কিন্তু বাচ্চার অনেক উপকার আছে। এ বাবা, দোয়া করা ফরজ ইবাদত নয় যে দোয়া বিভিন্ন মুসিবতে বিভিন্ন সিচুয়েশনে ফরজ নামাজের পর জুমার পরে কবর জিয়ারতের দোয়া, দোয়ার তো শেষ নাই। দোয়া করা হতে পারে নফল, কিন্তু আল্লাহর নবী কি বলেছেন? তাকদীর মানুষের পরিবর্তন হয় একটা জিনিসে, সেটা হচ্ছে দোয়া। একটু জোরে বলেন না, সেটা কি? তো হতে পারে নফল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তির দোয়া, কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া, কারো না কারো আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না জড়িত দোয়া, এই দোয়ার মাধ্যমে আমার আল্লাহ বড় ধরনের মুশকিল থেকে আপনাকে আসান করে দিতে পারে। হতে পারে এটা আপনার নফল ইবাদত, কিন্তু এটার গুরুত্ব অনেক, এটার কামিয়াবি, এটার ফজিলত, এটার পাওয়ার অনেক বেশি উঁচা। কথা কোনা কেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে সওয়াল করা হলো, আপনারা কি রাগ করতেছেন? এটা একটা কঠোর হবে কথাটা, কঠোর হলে আমার বলতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তার কাছে সওয়াল করা হলো, ইমাম মহিউস সুন্নাহ ইমাম বাগবী শরহে সুন্নাহর মধ্যে উল্লেখ করেছে যে কেউ যদি কোনো পিতার সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, অলসতা করে গাফিলতি করে আকিকা না দেয়, তাহলে হাসরের ময়দানে কি সে কোনো কিছু থেকে বঞ্চিত হবে? তার ব্যাপারে কোনো বর্ষণা আছে? 7 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, কেউ যদি কারো সন্তানের ব্যাপারে উদাসীনতার আশ্রয় নেয়, সন্তানকে আকিকা দেওয়ার টাকা আছে, পয়সা আছে, কিন্তু অলসতা করে গাফিলতি করে সে আকিকা দেয় নাই, হাসরের ময়দান এমন অবস্থায় সে উঠবে, তার সন্তান যদি কোনো ভালো হয়, নেককার হয়, ভালো হয়, সন্তানের শাফাআত সে লাভ করবে না। জোরে বলে নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলে। তাহলে আমরা আমাদের সন্তানদের শাফাআত চাই কি চাই না?